সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে 28শে নভেম্বর 2024 বৃহস্পতিবার এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে, এই শেয়ারটি কি পরবর্তী ওরিয়ন ফুর মতো হতে পারবে? এই শেয়ারটি কি পরবর্তীতে ওরিয়ন ফুর মতো হতে পারবে? এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে যেই শেয়ারটি নিয়ে আলোচনা করব, বরাবরের মতো রিসেন্ট টাইমে বরাবরের মতো সংক্ষিপ্ত আলোচনা, এবং এই আলোচনাটি একটি প্রশ্নবোধক আলোচনা। আমরা অতীতে দেখেছি ওরিয়ন ইনফিউশন শেয়ারটি 60-70 লেভেল থেকে আমরা 1300 লেভেল পর্যন্ত যেতে দেখেছি আস্তে আস্তে আস্তে। তো ওরিয়ন ইনফিউশন শেয়ারটি একটি লোপেড বা জাং জাতীয় Share এবং কম সংখ্যক Share সংখ্যা ছিল, এবং শেয়ারটির আমরা পরিচালনা পর্ষদ ইনস্টিটিউট কর্তৃক আস্তে আস্তে বাই হতে দেখেছিলাম। ঠিক একই ধারাবাহিকতায় আমরা আজকে যে শেয়ারটি আলোচনা করব সেটির সিমটম আমরা দেখতে পাচ্ছি, এবং এই Share নিয়ে এই শেয়ারটি কি অতীতের হিস্ট্রির মতো ওরিয়ন ইনফিউশনের মতো আচরণ করতে পারবে কিনা সেটা নিয়ে আমাদের আজকে আলোচনা। কিন্তু আমি আবারও বলছি, আলোচনাটি মানে এটা নয় যে শেয়ারটি ওরিয়ন ইনফিউশনের মতো হবে, এটা শুধুমাত্র তার হতে পারবে কিনা সেটা একটা প্রশ্নবোধক আলোচনা। তো বন্ধুরা, আলোচনার শুরুতে আমরা যে শেয়ারটি নিয়ে আলোচনা করব সেই শেয়ারটি আমি আপনাদেরকে বলে দেব, সেটি হচ্ছে ফাইন ফুড। এই ফাইন ফুড শেয়ারটি একটি লোপেড বা জাং জাতীয় Share, আপনারা জানেন। এই ফাইন ফুড শেয়ারটি নিয়ে আমি ইতিপূর্বে আপনাদের জন্য আলোচনা করেছি অলরেডি। এই ফাইন ফুড শেয়ারটির আমরা উল্লেখযোগ্য একটি বিষয় প্রথমে আলোচনার পূর্বে আমরা দেখব, সেটি হলো শেয়ারটি আমরা অ্যানুয়ালে ইপিএস 88 পয়সা দেখেছিলাম, এরপর ফার্স্ট কোয়ার্টারে ইপিএস 62 পয়সা দেয়, এর ফলে ইপিএস চলে যায় 2 টাকা 48 পয়সা। হিউজ পরিমাণে গ্রোথ একটা তৈরি হয়, ইপিএস এর গ্রোথ, ইনকামের আর্নিংয়ের গ্রোথ তৈরি হয়, এবং এই হিউজ পরিমাণ গ্রোথ, that means 3 3 গুণের মতো ইপিএস এর গ্রোথ হওয়ার ফলে শেয়ারটির কিন্তু গভীরতা আসে। এছাড়া এই শেয়ারটির মূল আকর্ষিত বিষয় হলো শেয়ারটি কিন্তু এবার অক্টোবর হোল্ডিংয়ে 2.01% এবং ডিরেক্টর এবং ইনস্টিটিউট 2.35% Share পাবলিকের কাছ থেকে কিনেছে এবং এই শেয়ারটি কিনেছে ম্যাক্সিমাম আমরা যদি দেখি অক্টোবরের 1 থেকে অক্টোবরের 30 পর্যন্ত যদি দেখি তাহলে দেখব 160 থেকে 57, 52। তো আমরা এভারেজ যদি মনে করি 157, 58 টাকা শেয়ারটির এভারেজে কিনেছে। এর ফলে আমরা পরবর্তী সময়ে নভেম্বর মাসে শেয়ারটি 214 হয়েছিল, 210, 180। ওভারঅল নভেম্বর মাসে শেয়ারটি কিন্তু 190 লেভেলে এবারে এখন পর্যন্ত ধরে নেওয়া যায় যে আছে। তাহলে শেয়ারটি কিন্তু আপনারা ফলো করবেন যে অক্টোবরে যে কম রেটে কেনার পরও শেয়ারটি বর্তমানে নভেম্বরে কয়টা দিন হলো লেনদেন হলো, গত 27শে নভেম্বর পর্যন্ত শেয়ারটি কিন্তু একটা মোটামুটি অ্যাকসেপ্টেবল প্রফিটে থাকার পরও শেয়ারটির দাম ইনক্রিজ করছে। That means, এবং আরেকটা দিন খেয়াল করবেন 19শে নভেম্বর শেয়ারটির সর্বোচ্চ ভলিউমের কাছাকাছি, ইতিপূর্বে যে 11,40,000 ভলিউম হয়েছিল সেই ভলিউমের কাছাকাছি কিন্তু ভলিউম হয়েছিল 199। এই ভলিউমের 199 হওয়ার পর হয়তো তার পরের দিন কিছু ভলিউম আবার ইনক্রিজ করছে এবং এরপর শেয়ারটির Price ফল করছে, কারেকশন হয়েছে। তো এই যে কারেকশন হওয়ার পর এত বিগ ভলিউম হওয়ার পরও শেয়ারটির দাম কিন্তু ফল করে নাই, না যে 3 দিন কারেকশন হয়ে আবার শেয়ারটির <clears throat> দাম ইনক্রিজ করছে। That means এখানে যদি আপনারা যদি এটা প্রফিট টেকিং মনে করি অথবা অফলোডিং বা ডিস্ট্রিবিউশন মনে করি, তাহলে প্রফিট টেকিংয়ের পরও শেয়ারটির Price কিন্তু আপ হয়েছে পরের দিন এবং 2-3 দিন প্রফিট টেকিং বা কারেকশন হওয়ার পর আবার শেয়ারটি পুনরায় পজিটিভের ধারায় ফিরছে। That means এখানে কিন্তু শেয়ারের এই যে প্রফিট ছিল, যারা আপনি দেখালাম 160-70 লেভেলে, তাদের কিন্তু প্রফিট টেকিং এইখানে হয়েছে বা কিছু পাবলিকের যারা হোল্ডিং ছিল বা কিছু ইনস্টিটিউট হতে পারে, তারা কিন্তু এই লেভেলে সেল করছে। সেল করার ফলে ভলিউমটা বাড়ছে এবং শেয়ারটির কিন্তু পরবর্তী 3 দিন Price কারেকশন হয়েছে। এরপর আবার আমরা দুদিন দেখলাম সেটির Price আপ হতে। That means যারা এই যে ডিরেক্টর এবং ইনস্টিটিউট কোটায় শেয়ারটি কিনেছেন তারা কিন্তু শেয়ারটিকে আপলোডিং বা ডিস্ট্রিবিউশন করার মতো সেল আপাত দৃষ্টিতে এখানে করেন নাই। যদি করতো তাহলে কিন্তু শেয়ারটি পুনরায় আপ হতো না। তো এখন আমরা এই বিষয়টি কনফার্ম হতে পারবো যদি এই ফাইন ফুড শেয়ারটি আগামী দিনে গুলোতে এই 215 টাকা ক্রস করে 216 টাকা লেভেলে নতুন ক্লোজ ভ্যালু করতে পারে। যদি 216 প্লাস লেভেলে শেয়ারটি নতুন ক্লোজ ভ্যালু করে আগামী দিনে, তারপর যদি 216-র পর 226 টাকা শেয়ারটি নতুন ক্লোজ ভ্যালু করতে পারে, তাহলে কিন্তু শেয়ারটি বলাই যায় যে আরও বড় ধরনের কিছু হওয়ার সম্ভাবনাকে উড়িয়ে দেওয়া যাবে না। সেই ক্ষেত্রে পরবর্তী পজিশনে আবার ট্রেড দেখে আমরা আবার আলোচনা করব। তো বন্ধুরা, আপাতত দৃষ্টিতে কিন্তু শেয়ারটিকে আমি যেই দুটো রেজিস্ট্যান্সের ক্রসের অপেক্ষায় দেখতে বললাম, সেই দুটি ফলো করার জন্য আপনাদেরকে অনুরোধ করব। তবে আমি আপনাদেরকে পুনরায় অনুরোধ করব, আমার এই আলোচনা কিন্তু কাউকে বাই বা সেল করা, প্রমোট করার উৎসাহিত উপলব্ধ বা নিশ্চিত করার উদ্দেশ্য নয়। শুধু শেয়ারটির অবস্থান জানানো, বোঝানো ধারাবাহিক আলোচনা অংশ বেশি আলোচনা। তাই অবশ্যই নিজে জেনে বুঝে নিঃসিদ্ধান্তে সিদ্ধান্ত নেবেন। এই আলোচনা থেকে কেউ বাই সেল করবেন না। ধন্যবাদ। আজকে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।